আজকে আমার পাপা টাইম মতো খেতে পেয়েছে। আর হাঁসের ডিম তো এমনিতেই সুন্দর একটা আলাদা স্মেল থাকে। খেয়ে নাও তোমরা, অনেকটা বেলা।
দুই বাচ্চা আমরা খেতে বসে গেছি।
না না, মেয়েটাকে দিয়ে কত কাজ করাচ্ছি সব। আজকে একটু রেস্টুরেন্ট স্টাইলের চাউমিনটা বানাবো।
আর কতক্ষণ? খিদের মানে পেটটা তো জ্বলে যাচ্ছে।
না দেবো না, শেষ। সে বলবো আমাদের বাড়িটা হচ্ছে একটা চিড়িয়াখানা। চিড়িয়াখানায়। Hello friend, good afternoon, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে একদম বারোটা কত বাজে, বারোটা মানে সাড়ে বারোটা বাজে আমাদের ঘড়িতে। তো বারোটা দশ বা পনেরো এরকমই হবে।
বারোটা সাতাশ।
তো যাই হোক, আর শুক্রবার বললামই তো। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই দাদা দে দে কার্টুনটা দে দাদা। তো দেখো ওই যে যেই কার্টুনটা অফ করেছে মানে মিউট করে দিয়েছে সাউন্ড, বলছে এই দাদা দে দে দে। তারপর আবার বকলো সোনাকে, আপ আপ আপ। আর সোনা আবার সোনা পড়াশোনা করছিল, সোনার খাতাটা ধরেছে দেখে ও গিয়ে বকেছে। ও মা জানো না, বিশ্বাস করো আমার কাছে এসে পিপি পিপি দাদা আপ আপ, মানে দাদা ওকে আপ করেছে, তাই জন্য আমাকে সে নালিশ করছে, জানো এত পাকা হয়ে গেছে। তো যাই হোক, এই যে রান্নাঘরে চলে এসেছি। সকালে রিয়াই সব মানে চা করেছে, তারপরে সোনা সুজি খেয়েছে, সুজি করে দিয়েছে, তারপরে রান্নাঘরে সবজি সবজি কাটলো রিয়া। তো আমি এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাতের চাল ধুয়ে দিয়েছি, পাপার ভাত অলরেডি হয়ে গেছে। তো এই তো এখন এই যে ডিমের ঝোল করবো, তো তাই জন্য পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি। তো চলো সারাদিন দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
বন্ধুরা দেখো, এখানে রান্নার সব জোগাড় হয়ে গেছে। এই যে বেগুন ভাজা করব, বেগুন ভাজা রিয়ার আর আমার জন্য করব। আর হচ্ছে এই যে এখানে শিম আর আলু কেটে রেখেছি, সেই শিম আলু ভাজা করব। আর এই যে আলু দিয়ে এই ফুলকপি দিয়ে করব হচ্ছে এই যে হাঁসের ডিম। তো যাই হোক, পাপার ভাত অলরেডি হয়ে গেছে। তো এখন ঝটপট রান্নাটা করি, অনেকটাই বেলা হয়ে গেছে আজকে। সত্যি কথা ঘুম থেকে বেলা করে উঠেছি, ওই জন্যই মানে বেলাটা হয়ে গেছে। আজকে ঘুম থেকে সাড়ে নটার সময় ঘুম থেকে উঠেছি, কালকে উঠেছি নটায়, আজকে উঠেছি সাড়ে নটায় বন্ধুরা। তো কি বলতো, মানে এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে না, শরীরটা খুব ম্যাচ ম্যাচ করছে, আর না শুধু ঘুম পাচ্ছে। এই যে রান্না করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাও না মানে মনে হয় যেন কি চোখের মধ্যে ঘুম লেগে রয়েছে এইরকম। রাতে ঘুমাচ্ছি মানে কি বলবো, কালকে যেমন দুপুরেও, কালকেও দুপুরে ঘুমিয়েছি, পরশু দিনও দুপুরে ঘুমিয়েছি, তারপরেও রাতে শোয়ার সাথে সাথে ঘুম পেয়ে যাচ্ছে, এইরকম একটা ম্যাচ ম্যাচ করছে শরীর। তো চলো ঝটপট রান্নাটা করে নিই। দেখো বন্ধুরা, ঘড়িতে বাজে হচ্ছে দেড়টা। তো আজকে আমার পাপা টাইম মতো খেতে পেয়েছে। আজকে আমার পাপা টাইম মতো খেতে পেয়েছে, তাই না?
ঘুম পেয়ে গেছে, দেখো কীরকম চোখগুলো ছোট ছোট হয়ে গেছে। তো যাই হোক, আজকে টাইম মতো হয়েছে, আজকে কারেন্টের কোনো প্রবলেম করেনি, আজকে কারেন্ট ঠিকঠাক ছিল। তো যাই হোক চলো, আমার রান্নাঘরে আমারও রান্না প্রায় কমপ্লিট, পাপা খেয়ে ঘুমাবে আর আমাদেরও রান্না কমপ্লিট। মানে এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হতে তো বেশিক্ষণ লাগবে না। আর বেগুন ভাজা, এই যে বেগুন ভাজা, তারপরে হচ্ছে শিম আলু ভাজা কমপ্লিট। আর এই যে ডিম আলু মশলা কষানো হয়ে গেছে, এখন শুধু জলটা দেবো আর ফুটবে। ডিম আলু আর ফুলকপি তো ওইগুলো সব ভাজা মোটামুটি সেদ্ধই হয়ে গেছে। এই দেখো শুধু এখন মানে জল দিয়ে ফুটলেই হয়ে যাবে, মানে ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে এগুলো। তো হাঁসের ডিম দিয়ে না ফুলকপি, শুধু ফুলকপি দিয়েও ভালো লাগে, কিন্তু আমাদের আবার আলু ছাড়া না চলে না, ওই জন্য আবার একটু আলু দিলাম। ভেবেছিলাম শুধু ফুলকপি দিয়েই করবো। তো যাই হোক চলো এখন জলটা দিয়ে দিই। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর হাঁসের ডিম তো এমনিতেই সুন্দর একটা আলাদা স্মেল থাকে, অনেকে হাঁসের ডিম আবার পছন্দ করে না হাঁসের ডিমের স্মেলটা, আমাদের তো ভীষণ ভালো লাগে। আমাদের হাঁসের ডিমের ঝোলটাই যেন আলাদা টেস্ট লাগে, বলো? রিয়া আগে খেত না, বিয়ের আগে কোনোদিন হাঁসের ডিম খায়নি নাকি। আমাদের বাড়িতে আসার পরে মানে আমরা তো সবাই মানে খেতে এত পরিমাণে ভালোবাসি, রিয়া অনেক কিছুই নাকি বিয়ের আগে খেত না, তো আমাদের বাড়িতে এসে খাওয়া শিখেছে। আর চন্দনও তো জানোই খায়, মানে খেত না, তোমাদের তো বলেইছি। তো যাই হোক চলো, এই যে ডিমের ঝোল হয়ে গেলে, ভাত হয়ে গেলে আমি স্নানটা করে নেব, নিয়ে তারপরে খাবো। থাক এটা ঢেকে রাখি, ফুটুক এটা, ততক্ষণে বাসন কটা ধুয়ে নিই। বাসন কিছুটা ধুয়েছি, আর এই যে প্রেশার কুকারটা আর এই ছোটো কড়াইটা রয়েছে। চলো
রান্না বান্না আমার কমপ্লিট। এই যে রান্না বান্না করে সমস্ত বাসন টাসন সব কমপ্লিট, পরিষ্কার করা, গ্যাস ফ্যাস মুছে নিয়েছি, রান্নাঘর পুরো একদম ঝকঝকে পরিষ্কার। আর রিয়াকে আর সোনাকে বললাম খেয়ে নাও তোমরা, অনেকটা বেলা।
দুই বাচ্চা আমরা খেতে বসে গেছি দিদিকে ছেড়ে।
<laughs> না না তো কী হয়েছে, ইস আমি স্নানটা করব, তাই জন্য হচ্ছে গিয়ে ইয়ে করলাম না, মানে খেলাম না, স্নান করে পুজো দিয়ে একেবারেই খাবো, কারণ অতটাও খিদে পাইনি।
নিয়ম না
চা বিস্কুট খেয়েছি তো ওই জন্য, আর মানে চা বিস্কুট বলছি কেন, কেক খেয়েছি, ওই জন্যই পেটটা ভরা ভরা লাগছে। তো সোনাকে আর রিয়াকে বললাম খেয়ে নাও তোমরা। তো হাঁসের ডিমের ঝোল আর ফুলকপি আলু দিয়ে তরকারি নাকি নুন কমেছে, ভাত না।
খেয়ে নি।
তো চলো আমি হচ্ছে স্নানটা,
এখান থেকে একটু লাগলে নিয়ে নাও, এতক্ষণ খেতে পারবো না।
কেন খেতে পারবি না?
অল্প একটু নাও, নিচ্ছি, নিচ্ছি। অল্প একটু।
তো বন্ধুরা আমার স্নান পুজো কমপ্লিট। স্নান পুজো করে এই যে খেতে বসে পড়েছি। এই যে বললামই তো বেগুন ভাজা রান্না হয়েছে, আর হচ্ছে এই যে কালকের না মানে এটা হচ্ছে ডিমের ঝোল, গরম করলাম একটু, আবার ঠান্ডা হয়ে গেছে। আর দেখো মেয়েটাকে দিয়ে কত কাজ করাচ্ছি সকাল থেকে। এই দেখো এগুলো সব সকালে কেচে ধুয়ে মেলে দিয়ে এসছে, আবার নিয়েও আসলো দেখো। তো
সকালে ও স্নান করেছে রিয়া, আর আমি আজকে সকালে ঘুম থেকে উঠতে, আর এটা হচ্ছে পরশু দিনের তরকারি, মানে মঙ্গলবারের যে তরকারি সেটা ছিল, তো ভাবলাম যে গরম করে ফেলে দেবো, ভালো রয়েছে, তাই জন্য ভাবলাম যে খেয়ে নিই, না ফেলে দিয়ে যতটা পারি আর কি গরম করলাম। তো রিয়াই সকালবেলা মানে আমি এগুলো ভিজিয়েছি কাচবো, তো বলে আমি স্নান করছি আমি কেচে দিই, না বললাম ঠিক আছে, কেচে ধুয়ে এই যে শুকিয়েও গেছে। তো চলো এখন হচ্ছে খেয়ে নিই, খিদে পেয়েছে এখন, এতক্ষণ খিদে পাইনি, এই যে খাবার দেখেছি না এখন আর খিদে পেয়েছে। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করি, আর টিভি দেখতে দেখতে একটু খাই, রিল্যাক্স করতে করতে। চলো পরে কথা হচ্ছে তোমাদের।
কি আছে?
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়িতে বেজে গেছে প্রায় সাতটার কাছাকাছি। তো আজকে সন্ধ্যেটা সোনা দিয়েছে, আর এই যে সোনার আবদারে চলে এসেছি রান্নাঘরে, রন্ধনশালায়। তো সারাদিন মানে খাওয়া আর রান্না, খাওয়া আর রান্না। তো যাই হোক এখন এই যে বানিয়ে নেবো হচ্ছে চাউমিন একটু। তো সন্ধ্যাবেলা সবারই একটু খিদে খিদে পাচ্ছে, অনেকদিন চাউমিন খাওয়া হয় না, এর আগে তো একদিন মানে পাস্তা খাওয়া হলো, আর বিশেষ সত্যি কথা বলতে অনেক দিনই চাউমিন আমাদের খাওয়া হয় না, মানে বাড়ির চাউমিন আর কি। পরশু দিন তো খাওয়া হলো, মানে পরশু দিন কোথায় পুজোর লোক, সরস্বতী পুজোর আগের দিন ভাই এনেছিল, সেটা তো কেনা চাউমিন, কেনা চাউমিন মাঝে মাঝে খাওয়া হয়, কিন্তু বানা বানিয়ে খাওয়া হয় না। তো এই যে দেখো এখানে চাউমিনের সরঞ্জাম কেটে নিয়েছি, আজকে একটু অন্যরকম করে করবো চাউমিনটা। এখানে বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর, বিনস। তো এখানে চাউমিনও সেদ্ধ করা হয়ে গেছে, এখানে ডিমটা ভেজে নেবো। তো চলো আজকে একটু রেস্টুরেন্ট স্টাইলের চাউমিনটা বানাবো, মানে আজকে আলু বাদাম দিয়ে বানাবো না, আজকে বানাবো হচ্ছে ক্যাপসিকাম সব দিয়ে, সস ফস দিয়ে।
আর কতক্ষণ? খিদের মানে পেটটা তো জ্বলে যাচ্ছে গো।
দাঁড়া তুই না সত্যি আমার মনে হয় কি যে বাচ্চা তুই। আরে আমি তো তোদের জন্যই বানাচ্ছি। আর একটু ভাজবো না, এটা না ভাজলে হয় ভালো করে। চাউমিন বেশি ভাজলে আমাদের তোর বাবা আবার বেশি ভাজা ছাড়া ভালো খায় না। তো আজকে একটু রেস্টুরেন্ট স্টাইলের বানালাম, আমি জানি না কেমন খেতে হবে। এই তো আর একটু হবে, একটু গোলমরিচ গুঁড়ো দেবো, ভাই খাবে তো ওই জন্য লঙ্কা দিলাম না।
দাঁড়াও, এখানটা একটু পড়েছে, একটু টেস্ট করে নি।
উফ সত্যি রে, এত লোভী কেন তুই?
হুম
নুন ঠিক আছে?
হুম খেয়ে দেখো, খেয়ে দেখো।
পড়েছে সেইগুলো খাচ্ছে ভগবান। হুম ইয়ামি হয়েছে না?
তো চলো বন্ধুরা, লোক
তো বন্ধুরা এই যে আমাদের হচ্ছে চাউমিন রেডি। রিয়া বলছে নাকি সত্যি সত্যি হয়েছে রেস্টুরেন্টের মতো খেতে। তো দেখা যাক, আমি খেয়ে দেখি কেমন হয়েছে। এক সাইড দিই না, কোথায় দেবো?
এদিকে নিয়ে আয় দাদা, দাদা দাদা।
কেন যেতে হবে বলো? ব্যাস ব্যাস ব্যাস,
দেখবা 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 কেমন করে লোভী বাচ্চাটা, দেখবা চাউমিনের মানে পাগল হয়ে গেছে। দাও দাও, খেতে হবে না, থাক, দাও, হ্যাঁ শেষ, খেতে হবে না, শেষ, নেই আর, নেই আর, শেষ শেষ, নেই নেই নেই, শেষ, না দেবো না, শেষ শেষ।
দাও, শেষ শেষ। ওই তো, দাঁড়াও দাঁড়াও, ওকে দেখতে দাও যে শেষ।
দাঁড়া, তুই ওদিকে যা, ওদিকে চেপে যা, ওদিকে চেপে গিয়ে তাড়াতাড়ি গপ গপ করে খা। তুই
যাও ওদিকে সরে যাও, যাও।
তুই আমার বাসায় খাস না।
বাবার বসে খাচ্ছি।
বাবাটা পেলি কোথায় তুই?
বারোটা পেলাম, দাদু তোমাকে ছেড়ে দিয়েছিল পরীক্ষা দেওয়ার জন্য, আর তুমি চলে গেছিলে তাই।
তো বন্ধুরা আবার অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। সত্যি আমাদের বাড়িটা না, মানে তোমরা বাড়ি মানে কি বলবো, আমাদের বাড়িটা হচ্ছে একটা চিড়িয়াখানা। চিড়িয়াখানায়ও বোধহয় এর থেকে মানে পশু পাখিগুলো সভ্য হয়, জানো তো, আমাদের বাড়িটা এইরকম।
হ্যাঁ,
তো হ্যাঁ, রাতে রান্না হয়ে গেছে। রান্না বলতে রাতের হচ্ছে ইয়ে করেছি, শুধু ভাত করেছি।
আমি তাহলে বাবার ডিমটা খাবো, কিন্তু বাবা খাবে না।
বাবার ডিম, বাবা ডিম পারে না, ঠিক আছে?
বাবার ডিম না, বাবার ভাগের ডিম। Half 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 half.
কেন বাবার ভাগের ডিম তুই খাবি না? না হাফ হাফ কেন? তুই যে তুই দুপুরে একটা ডিম খেয়েছিস, হাঁসের ডিম, এবার রাতে আরেকটা হাঁসের ডিম খাবি, তারপরেও বাবারটা যদি খাস তুই কি বাঁচবি তুই বলতো?
হ্যাঁ।
রোজ রাতেই তো ধরতে গেলে ঢালিস তুই। আর সত্যি কথা জানিস তো, আগের জন্মে মনে হয় তুই রাক্ষসী ছিলি, এই জন্মে ভুল করে মানুষ রূপে চলে এসেছিস, হাসিস আবার। তো চলো বন্ধুরা, ওই ঘরের চাদরটাও চেঞ্জ করেছি, এই ঘরেরটাও করবো। ওই যে আরেক জোকার, আরেক জোকার আসলো, আরেক জোকার। বললাম না আমাদের বাড়িটা চিড়িয়াখানা, এই যে একটা Joker.
Up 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 up
আমি যেই কথা বলছি সেই দৌড়ে চলে আসলো।
up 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 up.
আর দেখো ফুল স্পিডে ফ্যান চলছে, সত্যি এত গরম লাগছে বন্ধুরা কি বলবো, প্রচন্ড গরম।
এও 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 এও, এই যে দেখো, এও এও এও। আরে মা, হাতের মধ্যে বাড়ি দিল রে।
তো বন্ধুরা আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, হয়েছে অনেকক্ষণই বসে বসে একটু টিভি দেখছিলাম। আর দেখো বাসন সন্ধ্যে থেকে এই অবধি রাত অবধি এতগুলো বাসন হয়েছে, সব মেজে পরিষ্কার করলাম। কালকে শনিবার নিরামিষ, তো ওই জন্য গ্যাস ফ্যাস সব মুছে পরিষ্কার করে একদম রান্নাঘর ঝকাঝক করে নিয়েছি। আর সবাই মোটামুটি শুয়ে পড়েছে, সোনা, সোনার বাবা, তারপরে রিয়া, পাপা সবাই শুয়ে পড়েছে। তো এই যে দেখো ওরা শুয়েছে এই ঘরে, বাবা ছেলে, ফুল স্পিডে ফ্যান চলছে। বললাম না গরম প্রচণ্ড পরিমাণে।
তো চলো আমিও শুয়ে পড়ি।
তো বন্ধুরা চলে আসলাম ভিডিওটা শেষ করার জন্য। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর বেশি বেশি করে কমেন্ট করো, আর হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। আর এটা আমার মাথায় বেঁধেছি, হেসো না কেউ, আমার রাতের বেলা এটা মাথায় না বেঁধে শুলে আমার হচ্ছে মানে গলা কান সব ব্যথা হয়। এমনিতে তো গলা ব্যথা এটা বেঁধে শুলেও হয়, আর শীতকালে হচ্ছে রুমাল বেঁধে শুই, আর এটা হচ্ছে ওড়না, আর রুমালটা তো যেহেতু মোটা, মানে মোটা ঠিক না, মানে যেহেতু শীতের উলের হয় সেই জন্য না ওটা পরে শুলে গরম লাগে, আর এটা ওড়না যেহেতু একদম হালকা পাতলা ওই জন্য এটা বেঁধেই শুই রাতে। পাগল বলো তো। যাই হোক, ফুল স্পিডে সব ঘরেই ফ্যান চলছে। তো চলো বন্ধুরা, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক তিনটের সময়। ততক্ষণে তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.